থাকতে হবে নির্বাচনে। নির্বাচন আওয়ামী লীগ নাই, দেশে কোনো নির্বাচন নাই।
মাঠ খালি যাবো, আঙ্গার মাঠ খালি যাবো।
অবশ্যই আওয়ামী লীগ আসবে নির্বাচনে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
আওয়ামী লীগ সরকার থাকতে যে শান্তি পাইছি, এই শান্তি এখন নাই।
আমরা আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগ আমাদের ভালো করছে, আমরা উন্নয়ন প্রকল্প যত কিছু আছে আওয়ামী লীগ সরকার করছে, আমরা শেখ হাসিনার চাই। আমরা এই দেশ আওয়ামী লীগের লোক, আমরা আওয়ামী লীগ চাই, এটি আমার কথা, আর আমার কোনো কথা নাই। আর এত উন্নয়ন পদ্মা সেতুতে দইরা 300 ফিটিতে দইরা সারা বাংলাদেশের যত উন্নয়ন, সব উন্নয়ন এই শেখ হাসিনা সরকারের অবদান। যেটা যেটা আমরা শেখ হাসিনা সরকার চাই, এটি কথা, আমাদের আর কোনো কথা নেই।
আওয়ামী লীগ যদি না আসে সেক্ষেত্রে কি, যদি নির্বাচন না করে সেক্ষেত্রে কি করবেন আপনি ভোটটা?
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইতেই না, নির্বাচন আওয়ামী লীগ থাকতেই হবে, আওয়ামী লীগ থাকতে হবে নির্বাচনে। নির্বাচন আওয়ামী লীগ নেই, দেশে কোনো নির্বাচন নেই, কথা স্পষ্ট। আমরা এই দেশের নাগরিক, আমরা শান্তি চাই, আমরা হাঙ্গা মাঙ্গা মামলা
বাংলাদেশ আওয়ামী লীগ তো স্বৈরাচারী করছে
না। কি খারাপ করছে? কোনো খারাপ করে নাই আওয়ামী লীগ। আওয়ামী লীগ যা করছে ভালো করছে, দেশের উন্নয়নের কাজ করছে। চাইলে ডাইল ভাত খাইতেছি, আগে যে অবস্থা আছে, চাইলের 10 টাকা কেজি সরকার চাইল দিছে, গর্ভবতী ভাতা দিছে এবং আরো প্রতিবন্ধী ভাতাতে যত ভাতা আছে এই শেখ হাসিনা সরকার এই দেশে দিছে। তা আমরা যেটা ভালো চাই এটি দরকার, এটি চাই আমরা, আর কিচ্ছু না। আমরা এই গরিব মেহনতি মানুষের যেভাবে শান্তি এবং আরাম থাকতে পারে এই জিনিসটি আমরা চাই।
আওয়ামী লীগ সরকার থাকলে আমরা নিরাপত্তা থাকতাম, দেশের কোনো নিরাপত্তা নাই। অন্য সরকারের দেশের কোনো নিরাপত্তা নাই, তাদের মানুষ ঘুমাইতে আমরা কি আর তারা চুরি ডাকাতি সব হাঙ্গামি টাঙ্গামি চলছে একদা। বর্তমানে এগুলো করে কারা? সাধারণ মানুষ আমরা এই যে গরু চুরি এগুলো রাখতে থামতে পারবো না, কারণ কি? এটি আমাদের বক্তব্য। আমরা যাতে শান্তিতে ঘুমাইতে, আমরা যাতে একটা দেড় লাখ খেতে পারবো, খেতে খাওয়া মানুষ।
আপনি কি তাহলে আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগকে আমরা চাই, এবং আওয়ামী লীগ যদি না আয়, যদি কোনো কারণে যদি না আয়,
তারপর আপনার রাস্তাঘাট, বিদ্যুৎ যাবতীয় সবকিছু করছে, বয়স্ক ভাতা, তারপর গর্ভবতী ভাতা, তারপর ওই আপনার পিসিবি কার্ড করে দিয়ে গেছে, তারপর ওই যে আরেকটা আছে প্রতিবন্ধী ভাতা, যাবতীয় সবকিছু করছে এটা আওয়ামী লীগ সরকার।
হ্যাঁ, উন্নয়ন করেছে ঠিক আছে, কিন্তু জানেন অনেক অসংখ্য ছাত্র খুন করছে আওয়ামী লীগ, সে বিষয়ে কি বলবেন?
এটা আওয়ামী লীগ আমার বিশ্বাস এটা হয় না, মানে করছে এটা, এটা এরা বলে এটা করছে, এটা
ছাত্র বিভিন্ন জায়গায় ছাত্র খুন হলো,
এটা তো আওয়ামী লীগ সরকার তো করে নাই, করছে এটা বাহিনীরা করছে, এটা কি এরা কি করছে? এরা ওরা করে নাই।
ছাত্রলীগ না যুবলীগ?
আমরা মিডিয়া শুনছি, সাংবাদিক ইয়ারা করছে,
না, আমরা
কারা মারছে?
পুলিশে বলে মারছে, মিডিয়ার মধ্যে দেখা আসে বিভিন্ন খবরে কয় পুলিশ, হ্যাঁ এমনই করল বিভিন্ন খবরে, পুলিশও মরছে, পুলিশে মারছে, এমনই দেখাইতেছে।
পুলিশেরা ছাত্রদের মারছে,
আমরা তো নিজ চোখে দেখছি না, আমার এলাকায় কোনো লোক মারা গেছে না, আমরা পাইছি না।
অনেক করে তারা, অনেক করে। এই পুলিশের লোক এটা হাঙ্গামি টাঙ্গামি এইগুলো করে, এটা ভালো কিনা?
এলাকার আওয়ামী লীগ তো দামি বাঁচাবে না।
আমরা তো নিজ চোখে কোনো ছাত্র মরতে দেখছি না।
আমরা দেশে শান্তি চাই, ঠিক আছে, আমরা দেশে শান্তি চাই। আওয়ামী লীগ সরকার থাকতেছে শান্তি পাইছি, এই শান্তি এখন নাই।
আর কি মাঠ খালি থাকবো, আঙ্গার মাঠ খালি থাকবো। না না,
ভোট তো নাগরিকদের।
হুম হুম হুম। যত কিছু হইতে পারে কিছু কাম হবে না কাপাসে।
আমাদের এলাকা আওয়ামী লীগের গাড়ি, আমরা আওয়ামী লীগকেই ভোট দিব। আমাকে উন্নয়নের পার্টি আওয়ামী লীগই।
তাই না?
জি,
যেহেতু এখন আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ না করে সেক্ষেত্রে কাকে ভোট দেবেন?
অবশ্যই আওয়ামী লীগ আসবে নির্বাচনে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ বাংলাদেশের প্রধান বড় দল এবং এরা এই বাংলাচুরা দল না, এটা বিশাল একটা দল। হয়তো শেখ হাসিনা দোষ করছে, তাই আওয়ামী লীগ পার্টি দোষ করে নাই। তো অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে আসবে। এবং আমাদের বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছেলে সোহেল তাজ, উনি সৎ এবং যোগ্য, আমরা উনিরই আশা করি।
আমরা কাপাসিয়ার মানুষ আওয়ামী লীগপন্থী এবং আওয়ামী লীগ জন্ম, বুঝলেন, আমরা 100% শিওর। তারপর যদি হয়তো তাদেরকে ক্ষমতাতে না আসতে দেয়, ইলেকশন না করতে পারে, তখন ভোট। আমরা আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগকে আমরা 100% বিশ্বাসযোগ্য। এবং আমাদের এই গ্রামে, যে গ্রামের মানুষ জন্ম না হলে এই দেশ স্বাধীন হইতে কি হইতো না, তা আমরা বুঝি না।